সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতি অনিয়মের অভিযোগের সঠিক তদন্তে জোর দিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের চেয়ারপারসন ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া। তার মতে বাংলাদেশ থেকে এখনও বিলীন হয়নি দুর্নীতি, বরং যে কোনো সময়ের তুলনায় এখন টিআই বেশি প্রাসঙ্গিক বলেও মনে করেন তিনি।
ফলো করি। Please silence your phone.
তিন দিনের সফরে বাংলাদেশে আসেন বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই এর আন্তর্জাতিক পরিচালনা পর্ষদের চেয়ারপারসন ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া। বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডিতে মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে কথা বলেন বিভিন্ন বিষয়ে।
Without journalists, there is no democracy.
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশ থেকে দুর্নীতি পুরোপুরি দূর হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, এখনও পুরোপুরি বিলীন হয়নি দুর্নীতি। এ সময় অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের সঠিক তদন্ত নিশ্চিত করার তাগিদ দেন François Valeria.
And without democracy, there is no possible fight against abuse of power.
স্বৈরশাসনের শেষ বছরগুলোতে দুর্নীতি ব্যাপকভাবে বাড়ে।
So it is very important that we can meet uh, today, that we can be together.
গেল বছরের আগস্টে শাসন ক্ষমতার পরিবর্তনের পরও দুর্নীতি পুরোপুরি শেষ হয়নি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
This morning, I'm extremely happy and honored to be uh, here with uh, my friends of Transparency International Bangladesh, with Doctor Professor Doctor Sumaya.
যদি সাংবাদিক, নাগরিক সমাজের কর্মী ও মানবাধিকার কর্মীরা হয়রানি, হুমকি কিংবা সহিংসতার মধ্যে থাকেন, তবে ক্ষমতার অপব্যবহার বন্ধ বা জবাবদিহি প্রতিষ্ঠা সম্ভব নয়।
সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ব্যাংকিং খাতে কিছু সংস্কার হওয়াতে অর্থ পাচার কিছুটা কমলেও পুরোপুরি বন্ধ হয়নি।
ব্যাংকিং সেক্টরটা ছিল একটা ফাইন্যান্সিয়াল সেক্টর ছিল অর্থ পাচারের একটা অন্যতম মাধ্যম, সেটা আপনারা জানেন। সেইখানে কিছু সংস্কার হয়েছে, যে কারণে আগের যে ঢালাওভাবে ঋণ কি বলে যে নিয়ে সেটাকে বিভিন্নভাবে জালিয়াতি করে পাচার করার যে সুযোগটা ছিল সেটা বন্ধ হয়েছে। কিন্তু সার্বিকভাবে ব্যাংকিং সেক্টর এখন আগের তুলনায়, যদিও সংস্কারে আরও অনেক দূর যেতে হবে, কিন্তু বেশ উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে, সংস্কার হয়েছে, যার মাধ্যমে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের চেয়ারপারসন হিসেবে ফ্রাঁসোয়া ভ্যালেরিয়া বিভিন্ন দেশ সফর করছেন। বাংলাদেশের সফরের মাধ্যমে দক্ষিণ এশিয়ার সফর শুরু করলেন তিনি।
Elected chair of Transparency.
Farhana Juthi, D B C news, Dhaka.